আইন উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সাউয়া মাওয়া ভাঙ্গে আলাবো। প্রিয় দেশবাসী, আমরা এখানে উপস্থিত হয়েছি হাদি ভাইয়ের হত্যার বিচার চাইতে। তার আগে আমরা বলতে চাই, এই সরকার আমরা অতীতেও দেখেছি যে ভারতের স্পষ্ট মদতপুষ্ট একটা দল, ভারতের সবচেয়ে বড় পটাক আওয়ামী লীগ এই বাংলাদেশে বিগত বছরে সতেরো বছর থেকে যে রাজনীতি করেছে এবং কি চব্বিশের পরবর্তীতে তারা নানান ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত, মানুষ হত্যা করে। এই বাটপার আসিফ নজরুল বলে এগুলো নাকি সন্ত্রাসী করছে, তাদের চোখে আওয়ামী লীগ পড়ে না। তারা প্রতিনিয়ত ওই যে গুদামে আগুন লাগায় দেয়, শুটার গান দিয়ে মানুষ মারে, তারা বলে দুর্বৃত্তরা করেছে, তাদের চোখে আওয়ামী লীগ চোখে পড়ে না। সুতরাং আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং কি আইন বলতে চাই, আইন উপদেষ্টাকে বলতে চাই, এই হাদি হত্যার বিচার যদি আমরা না পাই, হাদি ভাইয়ের সেই ডায়লগ আমি বলতে চাই, আইন উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সাউয়া মাওয়া ভাঙ্গে আলাবো।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, আপোষ না সংগ্রাম, দালালিনার। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের চব্বিশ গণ অভ্যুত্থানের কণ্ঠস্বর উসমান হাদি ভাই গতকাল রাতে সিঙ্গাপুরের একটি হসপিটালে মারা গিয়েছেন। তার এই তার এই হত্যাকাণ্ডের পিছনে কে বা কারা ইন্ধন দিচ্ছে আমরা ইতিমধ্যে এই বিষয়টা অবগত। আওয়ামী লীগকে যতক্ষণ পর্যন্ত প্রকাশ্য দিবালোকে ব্রাশ ফায়ার করে না মারা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন থাকবে। কর্মসূচির অংশ হিসেবে আমরা আজকে জামালপুরে ব্লকে ডেকেছি, তারই তারও ধারাবাহিকতায় আমাদের আজকে জামালপুরের ট্রেন লাইন অর্থাৎ আগত যে সকল ট্রেন আছে সকল কিছু সকল কিছুর সাথে অর্থাৎ জামালপুরের সাথে পুরো ঢাকা অভিমুখে আন্তনগর আন্তনগর বা যে কোনো ট্রেন যোগাযোগ বিচ্ছিন্ন করা হলো। ধন্যবাদ।
সংগ্রাম, আপোষ না সংগ্রাম, চালো রে চালো, আগুন জ্বালো করে বিপ্লবীদের গুলি করে। এক দুই তিন চার, সরকার বাটপার, আসিফ নজরুল বাটপার।
এক দুই তিন চার ইউনুস বাটপার। এক দুই।